এইবার এইবার আপনাদের সামনে কবিতা পাঠ করে শোনাবেন শ্রীযুক্ত বাসুদেব মশাই মহাশয়।
বলুন।
সীমা মুদ্রা। আচ্ছা, আমার কবিতার নাম মৃত্যু ও অমৃত্যু। এখানে সবাই বেঁচে আছে এবং জেগেও কাঁদে, আমি একা মরে গেছি, কেউ নেই প্রতিবাদে। আমার মৃত্যু কেন? প্রশ্ন করে না লোকে, কারো চোখে জল নেই, ডুবে গেছে সুখে। আমার মৃত্যুতে কার যায় কি বা আসে, ব্যর্থ লোকের মৃত্যুই সেও। এরপর কোনো কথা আছে? এসব বেঁচে থাকলে থাকা লাশ সমাজের কাছে। মৃত্যুই বাঁচিয়ে দেয় মুন্ডু মৃত্যুহীন ঘরগুলো আহ্লাদে হাসে। যেমন মৃত্যুর মুখে দাঁড়িয়ে মুখ দিয়ে ঘাসে, সম্মানিত ছাগলেরা ভয়হীন মৃদু মৃদু স্বরে, ভয় নেই ভয় হয়, তারও তারাও অপেক্ষায় থাকে। উল্লাসের কারণ নেই, যেতে হবে তাকে। শোক কেন? মৃত মানুষটার দিকে চেয়ে আছি, মাথা পেতে দাঁড়িয়ে আছি মৃত্যুর কাছাকাছি। জীবন ছুঁয়ে ছুঁয়ে দল বেঁধে নগ্ন হয়ে আছি। ওম শান্তি ওম শান্তি, আমরাও মরে বেঁচে আছি, আমরাও লাইনের কাছাকাছি। মৃত্যুর বিষাদ ঘন রাত্রি নিয়ে শুয়ে বসে মাছি। ভুল ছাপা গেছে গো।
বাহ বাহ।